আমাদের সেই ছোট্ট ছোট্ট ছাগল দুটো কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। আর ছাগল দুটো এখন কিন্তু হিটে আসার সময় হয়ে যাচ্ছে, মানে ডাকবে প্রায়, কারণ পালান ছেড়ে দিয়েছে, মানে তাদের স্তন ছেড়ে দিয়েছে। তো এই সময় পেটটা একটু বেশি মোটা যাচ্ছে, এদের খাবারের কোনো অভাব নেই, একটু পেটে কৃমির সমস্যা মতো হচ্ছে আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, এবং পায়খানার সাথে কৃমি পড়ছে, কুচো কুচো কৃমি। তো আজকে এই অ্যালবোমার নিয়ে আসা হলো, অ্যালবেন্ডাজল ভিরব্যাক কোম্পানির। তো অ্যালবোমার 60 ml এনেছি, 60 ml কিন্তু আমার লাগবে না, তবুও 60 mlটা এনে রাখলাম, মুরগি ফুরগিগুলোরও দেওয়ার দরকার আছে। তো রেটটা বলে দিই, রেটটা হচ্ছে 60 ml এর প্রাইস হচ্ছে 64 টাকা। ডিসেম্বর 2026 পর্যন্ত এখনও ডেট রয়েছে, রেখে দেবো, অসুবিধা নেই, ছায়া জায়গায়, ভালো সুন্দর জায়গা পরিবেশে। আচ্ছা, ডোজটা বলে দিই, আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে 5 ml মুটকিতে ঢেলেছি, এক মুটকিতে 5 ml খুলে আপনাদের দেখাবো আমি। এই যে এর এক মুটকি 5 ml হয়। এবার খাওয়াতে খাওয়াতে, মুখ ধরে খাওয়াতে খাওয়াতে মোটামুটি 3 ml 4 ml যা ভিতরে গেছে গেছে। তো এর ডোজটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ছাগলের যা বডি এবং যা তাদের শরীরের স্ট্রেংথ, তাতে দেখুন এখানে ডোজ রয়েছে অ্যালবেন্ডাজল 5 mg পার কেজি, তো এক কেজিতে 5 mg দিতে হবে। তো আমার এই ছাগলগুলো মোটামুটি ধরুন 10 কেজি মতো হবে। তো সেই হিসাবে এই যে ক্যাটেলে 60 থেকে 90 ml, calf বাছুরের হচ্ছে 15 থেকে 30 ml, sheep and goat 2 থেকে 3 ml পার 10 কেজি। তো আমার মোটামুটি 10 কেজি মতো ওজন হবে। তো আমি 5 ml এর ঢাকনে নিয়েছি ছিপিতে, মুখে ঢেলে দিয়েছি, বাইরে টাইরে কিছু পড়ে মোটামুটি 3 ml মতো ভিতরে গিয়েছে। তো আমি আজকে সকালে খাওয়ালাম এবং কালকে সকালেটাও আমি খাওয়াবো, পরপর 2 দিন খাওয়াবো। তারপরে লিভারের ডোজ করবো, একটা আয়ুর্বেদিক লিভারের ওষুধ কিনেছি, সেটা আমার ওই ঘরে রয়েছে। তো লিভারের ওষুধটা খাইয়ে দেবো পরপর 3 দিন। তো মোটামুটি কৃমি যা আছে আশা করি নাশ হবে। তো অ্যালবেন্ডাজল কিন্তু আপনারা খাওয়াতে পারেন, অ্যালবোমারটা খাওয়াতে পারেন, বিভিন্ন অ্যালবেন্ডাজল কম্পোজিশনের বিভিন্ন নামের রয়েছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আর এরই মধ্যে আমি দেখতে পাচ্ছি যে ছাগলের নাকে কিন্তু একটু সর্দি মতো রয়েছে। হ্যাঁ, তো এই সর্দির জন্য এই ফিভারিনটা আমি আপাতত মানে রেডিমেডভাবে চালিয়ে দেবো। ফিভারিনটা কী হয়, খুব দ্রুত শরীর যে গরম হয়, হিট হয়, জ্বর হয়, ঠান্ডা ফান্ডা এরকম মানে সামান্য যে বিষয়টা, সেটা কিন্তু রিকভারি হয়ে যায়। আর যদি একটু বেশি গাঢ়তর কফ জমে যায় বা কাশাকাশি চালু করে দেয় খক খক করে, তখন কিন্তু ব্রঙ্কোফাইলিনটা আমি চালাই, যেটা হচ্ছে আয়ুর্বেদিক একটা ফর্মুলা, কিন্তু খুব ভালো, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট এই সমস্তর জন্যে কিন্তু খুব ভালো কাজ করে।